বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এখানে একটি নতুন নতুন প্রোডাক্ট এসে গেছে, এটির নাম হচ্ছে ভাইরাল প্রোডাক্ট। এটা online ম্যাজিক মোবাইল স্ট্যান্ড, এটির নাম হচ্ছে ম্যাজিক মোবাইল স্ট্যান্ড।
ম্যাজিক মোবাইল stand.
এটি আপনি অনলাইনে পাচ্ছেন একশো দুশো টাকায়, কিন্তু আমাদের এখানে ছাড় দিচ্ছে, এটির দাম হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। আপনি
অনলাইনে প্রোডাক্ট পাওয়া যায় একশো টাকা, আমাদের কাছে অফারে মিলছে মাত্র পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা পাওয়া যায় পাওয়া যাচ্ছে টাকা।
সত্যি মাত্র পঞ্চাশ টাকা?
জি জি জি।
অসাধারণ প্রোডাক্ট। এটা কি কি কাজে আসে বলেন তো?
এটি আপনি আপনি যে জায়গায় যে জায়গায় বসেন এটি আপনি এই জায়গায় লাগিয়ে রাখতে পারবেন, এবং দেয়ালে এবং গ্লাসে আপনি এখানেও লাগিয়ে রাখতে পারবেন।
গ্লাসে, মানে পড়ার টেবিলে, নতুন যারা বাসা নিছে তারা বাসার মধ্যে যে জায়গায় দামি ফোনগুলো সুরক্ষিত রাখার জন্য এটার পেছনে ম্যাজিক আটা লাগানো আছে, দেয়ালে, কাঠে, পড়ার টেবিলে যে কোনো জায়গায় লাগাতে পারবেন, তাই তো?
আপনি মোবাইল জি জি পাশের মোবাইল সুরক্ষিত থাকতে পারবেন, ওই যে লাগাতে পারবেন।
এটার কয়টি কালার আছে?
এটির বিভিন্ন ধরনের কালার আছে, যেমন সবুজ, সাদা, বেগুনি, সবুজ, ওই যে হলুদ।
অনেকগুলো কালার আছে না?
আমার হাতে থাকলে
যাই হোক, আমরা তাহলে আজকের ভিডিওতে জানতে পারবো ম্যাজিক মোবাইল স্ট্যান্ড ও অনলাইনে যেটি ভাইরাল প্রোডাক্ট একশো টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
এটার পেছনে আটা লাগানো আছে, যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারবেন।
জি।
তাছাড়া আর কি আরো অনেক কিছু আছে, দেখেন ভিডিওতে এই ছবিতে দেখানো আছে।
আবার আপনি এখানে লাগিয়ে রাখতে পারবেন, চাবির রিং এখানে ঝুলিয়ে রাখতে পারবেন, যেমন আমি দেখা দেখিয়ে দিচ্ছি, এই যে আপনি এখানে ঝুলিয়ে রাখতে পারবেন, দেখেন।
চাবির রিং। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।